আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দিন গেতে আমার কমেন্ট আসে, না হলেও 1000 2000 কমেন্ট আসে যে ভাইয়া ফেসবুক রিলস কীভাবে ফলোয়ার বাড়াবেন, যে কীভাবে আপনারা ফলোয়ার বাড়াবেন সেই বিষয় নিয়ে আজকে ভিডিও বানাবো। দেখেন, সব সময় অ্যাক্টিভ থাকতে হবে, যারা অ্যাক্টিভ ফলোয়ার আছে তাদেরকে সবাইকে লাইক কমেন্ট করতে হবে, কারণ প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই দিতে হবে। কমসে কম 2-3 ঘন্টা আপনার কোনো ভিডিও পোস্ট করবেন, তারপর পোস্ট করার পরে 2-3 ঘন্টা আপনার ফেসবুকে সময় দিতে হবে, তাহলে গঠনমূলক কমেন্ট করতে হবে, তারপরে আপনার আইডি অনেক বড় হবে, এমনি কি ফলোয়ার, অ্যাক্টিভ ফলোয়ার বেড়ে যাবে ইনশাআল্লাহ। আবার নেক্সট ভিডিওতে আসবো আপনাদের দ্বিতীয় প্রশ্নের উত্তর দিতে।